ওই দিক থেকে গিয়ে এদিকে একটা ধরে নেবে, তাহলেই তো হবে।
এদিকে হেলান দিয়ে
ওই দিকে গিয়ে এদিকে একটা ধরে নেবে ছবি, দুদিক থেকে দুটো তাহলেই হয়ে যাবে।
একবার উঠে বসো, কেমন লাগছে দেখো। পেছন দিকে হেলান দিয়ে বসো। পেছন দিকে যাও, পেছন দিকে যাও, পেছন দিকে যাও। কি হয় এখন তো মনে হচ্ছে তুমি
রেডি আছে।
বলছি, আপনি এর আগে রক্ত দিয়েছিলেন? তো কতবার দিয়েছেন? পাঁচবার। কোথায় দিয়েছিলেন?
আমাদের ঘরে জাঙ্গিপাড়া।
জাঙ্গিপাড়া। আপনার নাম আর পরিচয়?
আমার নাম সৌম্য পাড়া।
বাড়ি?
জাঙ্গিপাড়া,
ধন্যবাদ। বলছি, রক্তটা কোথায় দিয়েছিলেন এর আগে? মগরাতেই দিয়েছিলেন। নাম? ধন্যবাদ। বলছি দাদা, এর আগে আপনি রক্ত দিয়েছিলেন?
হ্যাঁ।
কতবার?
একবার দিয়েছে, এখানে দুবার হবে।
দুবার হবে। তো আপনার নাম আর পরিচয়?
নাম সজল মালিক, বাড়ি চব্বিশ।
আজ এগারোই আগস্ট বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর শহীদ দিবস। আগামীকাল বারোই আগস্ট পরাধীন ভারতবর্ষে আইএসএফ এর প্রতিষ্ঠা, সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তার প্রাককালে প্রয়াত কমরেড অর্ণব বসু এবং শহীদ কমরেড সুদীপ্ত গুপ্ত স্মরণে এসএফআই হুগলি জেলা কমিটির ডাকে আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রত্যেক বছর আমরা এই রক্তদান শিবির করি। এই বিশেষত এই এখন যে ওয়েদার চলছে, এই সময়টা রক্তের তীব্র আকাল আমাদের চোখে পড়ে। প্রত্যেক বছর রক্তের জন্য হাহাকার। এবং সমস্যা হচ্ছে রক্ত তো কলকারখানায় তৈরি হয় না, আমাদের মানুষ শরীরেই তৈরি হয়। ফলে আমাদের শরীরে কয়েক ফোঁটাই রক্তই পারে অন্য মানে মানুষের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে। সেই সামাজিক দায়বদ্ধতা থেকেই এসএফআই এর মতো একটা প্রগতিশীল ছাত্র সংগঠন আমরা প্রত্যেক বছর এই রক্তদান শিবিরের আয়োজন করি। এবছরে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। বহু রক্তদাতা এসেছেন বিভিন্ন এলাকা থেকে, তারা রক্ত দিচ্ছেন। আমরা আপামর জনসাধারণের উদ্দেশ্যে এই কথা বলতে চাই, যে মানব শরীরে প্রয়োজনীয় রক্তের অভাবে যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত ফুলের মতো শিশু সহ বিভিন্ন মানুষের প্রাণ অকালে ঝরে যাচ্ছে, সেই জায়গা থেকে সমাজটাকে একটু পাল্টে দিতে মানুষের জন্য মানুষ যে আছে সেইটা প্রমাণ করার জন্য রক্তদান একটা মহৎ কাজ। সেই রক্তদানে আপনারা সামিল হন এবং সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে যে অবস্থা চলছে, সেই সাম্প্রতিক সময়ে যা কিছু ঘটেছে তার প্রতিবাদ জানিয়ে বামপন্থীরা, SFI মূলত যে লড়াই করছে, সে লড়াইতে আপনারা সামিল হন, এটুকুই আমাদের আহ্বান।
আজকে মোট কতজন রক্তদাতা আছে?
আমাদের টার্গেট আছে ষাট জন, ইতিমধ্যে তার অর্ধেকের বেশি আমরা কমপ্লিট করে ফেলেছি, বাকি যেটুকু আছে সেটুকু হচ্ছে ষাট জন আমরা কমপ্লিট করতে পারব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সোমেন মুখার্জি, SFI Hooghly জেলা কমিটির সভাপতি।
ধন্যবাদ। এই রক্তদান শিবিরটার বিষয়টা নিয়ে কি বলবেন?
সত্তর সালে আমাদের সংগঠন জন্ম হয়েছে, তারপরে সাতাত্তর সাল থেকে ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলা ধারাবাহিকভাবে সংগঠিত ছাত্র আন্দোলনের প্রতিষ্ঠা দিবসে রক্তদান করে থাকে।
কমরেড রিন্টু বেরাকে সম্বর্ধনা জানাচ্ছেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য কমরেড অন্বেষা কোলে।
কিন্তু এই বছর বারো তারিখের আগে এগারো তারিখ রবিবার পড়ায় এবং এগারো তারিখ শহীদ ক্ষুদিরাম বসুর শাহাদাত দিবস বলে আজকের দিনটাকে আমরা রক্তদানের জন্য বেছে নিয়েছি। গোটা দেশে যখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি, জাতপাতের রাজনীতি, প্রত্যেক দিন মানুষকে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে ভাগ করার চেষ্টা চলছে, সেই সময় রক্তদান শিবির আমাদের কাছে করা মানে সব ধর্ম সব বর্ণের রক্ত মিলেমিশে একাকার হয়ে যাওয়া। সেই রক্তদান শিবির আমরা সবার উপরে মনুষ্যত্বের পরিচয় নিয়ে করতে চাই। এই রক্তদান শিবির আমাদের কাছে আগামী ভবিষ্যতের সফল।
তো আজকে মোট কতজন রক্তদান দাতা আছেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে যা খবর রয়েছে, পঞ্চাশের কাছাকাছি রক্তদাতা চলে গিয়েছে এবং আগামী দিনে এই রক্তদান শিবিরকে আমরা আরও সাফল্যমণ্ডিত করতে পারবো, এই বিশ্বাস প্রত্যয় আমাদের আছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অর্ণব দাস, ভারতের ছাত্র ফেডারেশন হুগলি জেলা কমিটির সম্পাদক।
ধন্যবাদ।